পুজোর মুখে একদিনের টানা বর্ষণে বৃষ্টির জলে ভেসে যাচ্ছে মৃৎশিল্পীদের কারখানা, যার কারণ জাতীয় সড়কের আন্ডারপাসে জমে থাকা জল এবং বেহাল নিকাশি ব্যবস্থা। এরই প্রতিবাদে আজ নদিয়ার ফুলিয়া স্টেশন রোড সংলগ্ন সার্ভিস রোড অবরোধ করে বিক্ষোভ এলাকার মৃৎশিল্পী ও স্থানীয় মানুষদের। বিস্তারিত রিপোর্ট। জাতীয় সড়কের আন্ডারপাসের নিচে নিকাশি ব্যবস্থা বেহাল থাকার কারণে একদিনের টানা বর্ষণের বৃষ্টির জল জাতীয় সড়ক পেরিয়ে ঢুকে গেল জাতীয় সড়ক সংলগ্ন গ্রামে। আর এই জল ঢুকে যাওয়ায় চিন্তার ভাঁজ মৃৎশিল্পীদের। আর এই আন্ডারপাস তৈরির মুহূর্ত থেকে জল নিকাশি ব্যবস্থা সেইভাবে তৈরি না হওয়ায় দীর্ঘদিনের সমস্যা তৈরি হয়েছে। যান চলাচল থেকে মানুষের দুর্ভোগ একটু বৃষ্টিতেই হয়ে থাকে। আর তারই প্রতিবাদে আজ ফুলিয়া আন্ডারপাসে সার্ভিস রোডে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় মৃৎশিল্পী ও স্থানীয় মানুষজন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ প্রশাসন। অবশেষে পুলিশ প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নেন। দেখুন সেখানকার চিত্র এবং এই সমস্যা সম্পর্কে কি বলছেন স্থানীয়রা শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
এই ঘরে পুরো জল ছিল। স্টেশন পাড়ার জল, বাজারের জল সাবওয়ে দিয়ে ঢুকে আমাদের পালপাড়ায় সব আমরা ঠাকুরের বিজনেস করি, ঠাকুরের কাজ। এবার সেই জল গিয়ে সবার ঠাকুর গলে গেছে। দিয়ে এই নিকাশি ব্যবস্থা না করলে ভবিষ্যতে আমাদের আরও বৃহত্তর ক্ষতি হতে পারে। এই নিকাশি ব্যবস্থা অনেক দিন থেকে এই অবস্থায় চলছে। এই জন্য আমাদের এই প্রতিবাদ। যতক্ষণ আমাদের এই প্রতিবাদের আমাদের এই ইয়ে যখন দিয়ে আমরা এই প্রতিবাদটা করছি, প্রশাসন এসে দেখুক, হ্যাঁ, দেখে তারপরে এর প্রতিকার করুক, তারপরে আমরা এই প্রতিবাদ সবার শেষ করব।
আমাদের সমস্যা, রাস্তায় জল জমছে, এই জলগুলি না পার করলে বিডিও অফিস, স্কুল, কলেজ সব ও পারে।
আচ্ছা,
তাহলে এই ছেলেপেলেগুলো তো স্কুলে যাবে, এই জলের মধ্যে দিয়ে যাবে কি করে? এটা আমাদের মূল বক্তব্য।
এই যে সকালবেলা থেকে অবরোধ চলছে, তাতে কি সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে এই যে এখন স্কুলে ছেলেপেলেগুলি যাবে, বাজার ঘাটে যাবে, এই জলের মধ্যে দিয়ে কী করে যাবে? তাহলে জলগুলি তো পার করতে হবে নাকি? এই সমস্যাটা দূর করতে হবে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এই জলে যাতে এখানে হলো সংস্করণ হয়, জল যাতে না থাকে, যেদিকে হোক বের করার রাস্তা করতে হবে।
এটা কতদিন ধরে সমস্যা?
হ্যাঁ,
এটা কতদিন ধরে এই সমস্যায় ভুগছেন আপনারা?
এই তো সমস্যা এই আমাদের হাই রোড হওয়ার পরের থেকে। হাই রোড।
কি নাম আপনার? কি নাম আপনার?
মেঘনাথ মণ্ডল, মেঘনাথ মণ্ডল, বাড়ি ফুলিয়া বেলগড়িয়া বাস স্ট্যান্ড পাড়া।
হ্যাঁ, কোথায় বাড়ি?